হ্যালো ভিউয়ার্স, আজ আমি তৈরি করব জামের আচার। তার জন্য এখানে কিছুটা জাম নিয়ে নিয়েছি। এখানে জামগুলো আমি সব নিয়ে নিয়েছি এখানে। তার জন্য আমি এখানে সব মশলাপাতি নিয়ে নিয়েছি। এখানে আছে শুকনো লঙ্কা, আছে চিনি, গোটা শস্য, বাটা শস্য, এখানে আছে সাদা গোলমরিচ, জিরে, পাঁচফোড়ন, মৌরি, বিট লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সরষের তেল। জামগুলোকে ধুয়ে আগের থেকে রোদে শুকিয়ে রেখেছি। এখন আমি জামগুলোকে চটকে নিব। আমার চটকানো হয়ে গেছে জামগুলো, আমি চটকে নিলাম একটু। এখন আমি মশলাগুলোকে এক এক করে হালকা আছে রোস্ট। প্রথমে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, এখন দিয়ে দিব মৌরি, দিয়ে দিব সাদা গোলমরিচের গুঁড়ো, সাদা গোটা গোলমরিচ, সর্ষে, পাঁচফোড়ন। তো আমার রোস্ট করা হয়। এখন আমি মশলাগুলো গ্রাইন্ডারে গুঁড়ো করে নেব। কড়াইটা গরম হওয়ার পরে এখন একটু সর্ষের তেল দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, জিরে। এখন আমি জামগুলো দিয়ে দিব। নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিনি। একটু নাড়াচাড়া করে ঢেকে রাখবো। এখন এখন ঢেকে রাখবো। ঢাকনাটা উঠিয়ে সর্ষে বাটাটা দিয়ে দিলাম। দিয়ে দিব বিট লবণ। আগের থেকে করে রাখা গুঁড়া মশলাটা দিয়ে দিলাম। এই দেখো আমার জামের আচার রেডি। তোমরা একবার করে দেখো, খুব ভালো হয় খেতে।